রাজ্যে হচ্ছে সেই নিয়ে কি বলবেন দেখুন এসব সঞ্চয় বাচ্চা তাহলে পাঁচ কোটি যে হিন্দু বাঙালি যারা ওপার বাংলা থেকে উদ্বাস্ত হয়ে এসেছিল ভারত ভাগের যারা নাচতে নাচতে আসে না মুসলমানদের জন্য একটা দেশ আলাদা করে নিয়েছিল যে কারণে তৎকালীন সময়ে আমার ভারতবর্ষের বড় বড় নেতা নেত্রী যারা ছিলেন গান্ধীজি জওয়াহরলাল নেহরু বল্লভ ভাই রাজেন্দ্র প্রসাদ তারা বলেছিলেন যারা ওপার বাংলায় হিন্দু থাকলো এবং পশ্চিম পাকিস্তানের শিখ সম্প্রদায় তারা নাগরিকত্ব জন্যেই মানুষগুলো হিন্দু বাঙালিগুলো এসেছিল তাদের নাগরিকত্ব দেবার জন্য যখন বিজেপি সরকার সি এ এটাকে পাশ করে তাদের নাগরিকত্ব দেবার একটা সুন্দর রাস্তা খুলল তাহলে উনি যদি বাঙালিদের ভালোবাসেন এরা কি বাংলায় কথা বলে না এই পাঁচ কোটি মানুষ তাহলে কেন সি এর বিরোধিতা করেছিলেন এখনো কেন বিরোধিতা করছেন এই জবাবটা আগে তার কাছ থেকে নিয়ে আসেন তারপরে দাদা কেন্দ্র সরকারের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যে বাংলা কোনো ভাষাই নয় এই নিয়ে প্রতিবাদ সংগৃহীত করেছে শাসক দল বলেছে আপনার কাছে কেন্দ্রীয় সরকার বাংলাকে ক্লাসিক ভাষা বলে সম্মান দিচ্ছে ব্যক্তিগতভাবে কে কি কথা বললো সেটা কিন্তু ধরার বিষয় নয় এবং তার কথার মধ্যেই বিভিন্নভাবে কথা তো একটা কথার একটা অর্থ থাকে হ্যাঁ বলছে যে কপাল ভিজিয়ে গেল নয়নের জলে একজন বলছে নয়নের জলে কী করে কপাল ভেজে আরে বাবা পা দুখানা বাধা ছিল টেঁতুলের ডালে তাই কপাল ভিজিয়ে গেল নয়নের কোন পরিস্থিতিতে কোন অবস্থায় কে কী কথা বলছে এইটা নিয়ে যদি আপনি বিচার করেন যে কেন্দ্রীয় সরকার কোথায় বলেছে কেন্দ্রীয় সরকারের কোন জায়গা বলেছে বলুন তো কেন্দ্রীয় সরকার নিয়ে বাংলা কোনো ভাষা নয় কেন্দ্রীয় সরকার বলা মানে তার কোনো দপ্তর থেকে এটাকে জারি করা কোনো অর্ডার জারি করা কিন্তু কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাকে আরও বিশেষভাবে সম্মান দিয়েছে এটাকে ক্লাসিক ভাষা বলে সম্মান সম্মান প্রদান করেছে ঘটনা হচ্ছে বাঙালি বলে বাইরে বাইরে আপনি আমাকে একটা চার্ট দেবেন আপনাদের আমি এই কথাটা বলে দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবেন যে কোথায় কোথায় কোন কোন বাঙালি যার দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে একটা প্রমাণ আছে দু হাজার সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একটা প্রমাণ আছে এবং ওই প্রমাণ থাকাকালীন সে যেন আবার বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যাতায়াত না করে যদি বাংলাদেশে যাতায়াত করে থাকে কিংবা তার মোবাইলে যেন আবার সার্চ করে ওই যে কোনো আইতার খুঁজে না পায় যেমন শিব পরিবার বর্ধমানে ওরা আসছে পঁচিশ বছর আগে কিন্তু ওরা কী করেছে ওরা বাংলাদেশ পাসপোর্ট নিয়ে আবার চোদ্দ সালের পরে যাতায়াত করেছে এই আমি খবর পেয়ে আমার ওখানকার জেলা কনভেনারকে বললাম তুমি আগে যাও ইনভেস্টিগেশনটা করো গিয়ে তদন্ত করি দেখো ওরা একত্রিশ সাল এই দু হাজার চোদ্দো সালের একত্রিশের পরে ওরা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে যাতায়াত করেছিলাম হ্যাঁ স্যার এটা যাতায়াত করেছে মানে ওখানে আমি কারণ এদেশেও তুমি ভোটের কার্ড করবে প্যান কার্ড করবে আধার কার্ড করবে আর ও দেশে বাংলাদেশের আবার একটা পাসপোর্ট নিয়ে তুমি বারবার যাতায়াত করবে চোদ্দোর পরে ও চোদ্দ পর্যন্ত তোমাকে ছাড় দিয়েছে চোদ্দোর আগে যতবার পারো কোনো ভয় নেই এ বাদে যদি কোনো বাঙালিকে ধরে আটকে রেখে থাকে আপনি ছাড় দেন আমি তিন দিনের মধ্যে যদি তাকে না বের করে আনতে পারি আমার এমএলএ এল পথ ছেড়ে দেবে যার বলে দিল মুখ্যমন্ত্রীকে বলুন চার দিন দাদা গতকাল নবান্ন অভিযানে অভয়ের মা আক্রান্ত হয়েছে সেই নিয়ে কি বলবেন এর চেয়ে বেদনার বিষয়ে কিছু থাকতে পারে না পুলিশের এই ভূমিকাটা ভীষণ বাজে হয়েছে পুলিশেরও মানবিকতা থাকা উচিত ছিল কিন্তু এতটা পাচাটা হয়ে গেছে কিছু পুলিশ প্রশাসন আমি সবাইকে এতটা পাচাটা হওয়া উচিত হয়নি যার মেয়েটাকে এইভাবে মেরে ফেলেছে তার গায়ে লাঠি মারা তাকে হসপিটালে ভর্তি হতে হওয়া এই বিষয়ে না বলতে গেলে আমার চোখে জল এসে যায় এটা এবং এর সম্পূর্ণ দোষ পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী উনি যাদের নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ পালন না করলে চাকরি অত্যন্ত ঘৃণ্য কাজ হয়েছে অত্যন্ত দুঃখজনক কাজ হয়েছে এবং সারা ভারতবর্ষের সারা পৃথিবীর বাঙালিদের কাছে একটা খারাপ বার্তা গেছে শুধু শুধু কি লন্ডন গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাঙালিদের খুবই মুখে পড়ে থাকেন এবার আবার যাত্রা লন্ডন দেখুন এবার আরও কত ক্ষোভের মুখে এবার কিন্তু তার পুলিশ মারা মানে সে পুলিশ মন্ত্রী সে মুখ্যমন্ত্রী তিনি নিজেই মেরেছে এটাই আমি বলি দাদা হিন্দু সম্প্রদায় পশ্চিমবঙ্গে বিশেষ করে দেখা যাচ্ছে এই এফআইআর নিয়ে একটা দ্বিমত চলছে একটা দুশ্চিন্তা চলছে এ থেকে বাঁচতে কী উপায় এনআরসি কী উপায় এনআরসি সম্পূর্ণ আলাদা জিনিস আর এসআইআর সম্পূর্ণ আলাদা জিনিস সি সম্পূর্ণ আলাদা জিনিস এই গুলিয়ে দয়া করে আপনার আইনটাকে একটু করবেন এনআরসি হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন মোটামুটি এনআরসির সঙ্গে এচআইআর কিছুটা একটু ছোঁয়া আছে মেলবন্ধন আছে কিন্তু পুরোপুরি না পুরোপুরি না বুঝতে পারছেন কী বলছি এই জন্যে এই গুলিয়ে ফেলাটা খুবই খারাপ তবে আমি একটা কথা বলতে পারি একটা হিন্দু যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঢুকেছে পালিয়ে ঢুকুক আর পাসপোর্ট নিয়ে ঢুকুক আর না যাবে এর একটা হিন্দু ভারত থেকে যাবে না যাবে না যাবে না তারপরেও যারা এসছে তাদের নিয়ে আমরা আলোচনা চালাচ্ছি যে অন্তত চব্বিশ সালে যখন সি রুলসটা লাগু হয়েছে অন্তত চব্বিশ সাল পর্যন্ত সার দেওয়ার ব্যবস্থা হবে সার মুখে বললে তো হবে না তাহলে আলাদা আবার একটা অ্যামেন্ডমেন্ট আনতে হবে সিএ না অ্যামেন্ডমেন্ট এনে তাহলে ওই দু হাজার চোদ্দোকে আবার চব্বিশ করতে হবে এটা দশ বছর বাড়াতে হলে লোকসভায় পাশ করতে হবে রাজ্যসভায় পাশ করতে হবে আবার রাষ্ট্রপতি স্বাক্ষর করতে হবে তবে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য আমাদের রিফিউজ সেলের পক্ষ থেকে শুধু নয় আরও বিভিন্ন সংগঠন থেকে এবং আমাদের রাজ্য সভাপতি থেকে আরম্ভ করে আগে প্রাক্তন যিনি ছিলেন তিনিও এবং আমাদের নেতা নেত্রী রোবিন্দজি যেখানে আছেন আমার ঠাকুর মশাই থেকে আরম্ভ করে সবাই এবং আমার অন্তরের মানুষ মাননীয় অমিত শাহজি কথা দিয়েছেন একজন হিন্দুকেও ভারত থেকে যেতে দাদা কুণাল ঘোষ আজকে বলেছে যে বিষয়টা হচ্ছে বিজেপি তিরিশে পেরেবে না ছাব্বিশে কি বলবেন কী তিরিশ আসনও পেরোবে না বিজেপি ছাব্বিশের কথার আমি কোনো জবাবই দেখবো ওর কথার কোনো দাম আছে যে লোকটা বলেছিল যে সারদার টাকা যদি নিয়ে ফেটে ঠেটে তৃণমূলীর সব থেকে বেড়ে দিয়েছে খেয়েছে হ্যাঁ রিয়াল রাইড সেই লাল রাইডিং ও ও ওর কোনো লজ্জা ভিন্ন বলে কিছু আছে কি যে লোকটার লজ্জা নাই ঘিন্না নাই পেহারা তার বিরুদ্ধে আমার কথা বলার মোটেই ছোট চট